পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা বন্ধু ছিল, বাল্য বন্ধু ছোটবেলায়, ওরা সবাই একদিন এক বিবাহ অনুষ্ঠানে যাচ্ছিলেন। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনিতেই প্রকৃতিভাবে, কারণ আল্লাহ তাআলা তাকে এমন ভাবে সৃষ্টি করেছেন যে তার ভিতর থেকে একের পর এক অপারেশন করে আল্লাহ তাআলা তার ভিতর থেকে সেই শয়তানি প্রভাব আর শয়তানি শক্তিকে তিনি এমনভাবে বিলীন করে দিয়েছিলেন যে শয়তানি কোনো রকমের কার্যকলাপ তার জীবনে কোনো একটা মুহূর্তে তাকে প্রভাবান্বিত করেনি। তিনি কোনোদিন শয়তানি কার্যকলাপে প্রভাবিত হননি, যার ব্যতিক্রম
ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। وقال رسول الله صلى الله عليه وسلم إني بعثت معلما أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, দয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন, ঈমান দান করেছেন, সুস্থ স্বাস্থ্য দান করেছেন, তার দাসত্বের জন্য তার পবিত্র ঘর মসজিদে সমবেত হতে তৌফিক দান করেছেন। এজন্য মহান সত্তার শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। আরবি মাস, এই মাসের নাম হয়তো আপনাদের অনেকেই জানা, কি মাসের নাম? রবিউল আউয়াল, আল্লাহ রসুলের জন্মের মাস। আমরা শুধু একটা দিকেই চিনি আল্লাহ রসুলের জন্মের মাস হিসেবে, কিন্তু আল্লাহ রসুলের ওফাতের মাস যে, সেটা আমাদের অনেকেরই বোধগম্য নয়, সেটা আমাদের অনেকেরই জানা থাকলেও অজানার মতো হয়ে গিয়েছে। আল্লাহ রসুল এই পৃথিবীতে আগমন করেছিলেন আজ থেকে প্রায় সাড়ে চোদ্দ শত বৎসর হয়ে যায়। আরবের সম্ভ্রান্ত এক পরিবার যার নাম কুরাইশ, কুরাইশ বংশের একটি শাখা বনি হাশিম। এই বনি হাশিমের মধ্যেই আল্লাহ রসুল জন্মগ্রহণ করেছিলেন, এই ধরার বুকে আগমন করেছিলেন। তার জন্মের চল্লিশ বৎসর পর, চল্লিশ বৎসর পূর্ণ হওয়ার পর আল্লাহ তাআলা তাকে নবুয়ত বা রেসালত দান করেছিলেন, যার নবুয়ত এবং রেসালত সমস্ত বিশ্বব্যাপী। কোন নবীর নবুয়ত আমাদের নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দুনিয়াতে আগমনের পর, আগমনের পূর্বে কোন নবীর নবুয়ত বিশ্বব্যাপী ছিল না, কোন নবীর নবুয়ত সারা পৃথিবী ব্যাপী ছিল না, কোন নবীর নবুয়তের ক্ষমতা চিরদিন অবশিষ্ট ছিল না। আল্লাহর নিয়ম, যখন কোনো নবুয়ত আর রেসালত কাউকে দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করতেন, ওই নবীর নবুয়ত তত সময় পর্যন্ত সীমিত ছিল, যতক্ষণ পর্যন্ত অন্য নবী না এসেছেন। অন্য নবী আসার পরে এই পূর্বের নবীর নবুয়ত শেষ, তবে রেসালত বাকি থাকত। নবী এবং রেসালতের মধ্যে সামান্য কিছু পার্থক্য রয়েছে। নবী এবং রসুল একই অর্থে ব্যবহৃত হয়, তবে নবী বলা হয় সমস্ত পয়গাম্বরদেরকেই, সমস্ত পয়গাম্বর যাদেরকে আল্লাহ তাআলা মনোনীত করেছেন এই দুনিয়ার মানুষের হেদায়েতের জন্য, সকল পয়গাম্বরদেরকেই নবী বলা হয়। আর শুধু রসুল বলা হয় এমন পয়গাম্বরকে যাকে আল্লাহ তাআলা নতুন শরীয়ত এবং নতুন কিতাব দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছেন। যেমন হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নতুন শরীয়ত এবং কিতাব দিয়েছেন, জবুর নামক কিতাব দান করেছিলেন। এরপরে
ওই দাউদ আলাইহিস সালামের রিসালাত বা নবুয়ত দীর্ঘদিন পর্যন্ত পৃথিবীতে ব্যাপিত ছিল, বলবৎ ছিল। যখন হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবী করে পাঠালেন, তখন ওই নবীর নবুয়তও শেষ এবং রিসালাতের ইতি ঘটল। নতুন নবুয়ত এবং নতুন শরীয়ত নিয়ে এসেছেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আগমনের পর শত শত বৎসর পর্যন্ত হযরতে মুসা আলাইহিস সালামের নবুয়ত এবং রিসালাত কার্যকর ছিল। এর মাঝে যত নবী এসেছেন সমস্ত নবী হযরতে মুসা আলাইহিস সালামের অনুসারী, তাওরাতের অনুসরণ করতেন। এক পর্যায়ে হযরতে মুসা আলাইহিস সালামের দেওয়া, আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসা আলাইহিস সালামকে দেওয়া যে তাওরাত কিতাব দেওয়া হয়েছিল সব বিনষ্ট হয়ে যায় এবং তার অস্তিত্ব হারিয়ে ফেলে। এক পর্যায়ে যখন আল্লাহ তাআলা আরেকজন নবীকে প্রেরণ করলেন, হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই উজাইর আলাইহিস সালামকে আল্লাহ তাআলা উজাইর আলাইহিস সালামের মাধ্যমে এই তাওরাত কিতাবের পূর্ণাবৃত্তি ঘটান। হযরতে উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তাওরাত কিতাব মুখস্থ করিয়ে দিয়েছিলেন। আর ওই হারানো কিতাবটুকু বনি ইসরাইল হযরতে উজাইর আলাইহিস সালামের মাধ্যমে পুনরায় তারা পেলেন। এভাবে হযরতে মুসা আলাইহিস সালামের সেই নবুয়ত এবং রিসালাত হযরতে সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত তার নবুয়ত এবং রিসালাত বলবৎ ছিল। যখন হযরতে ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করলেন, তিনি নবী হলেন, রসুল হলেন। তিনি এক যুগে নবী এবং রসুল। আল্লাহ তাআলা তাকে নতুন শরীয়ত দিয়ে হযরতে মুসা আলাইহিস সালামের শরীয়তকে বাদ দিয়ে হযরতে মুসা আলাইহিস সালামের সেই কিতাব তাওরাত নামক কিতাবকে আল্লাহ তাআলা বাদ দিয়ে ওই বনি ইসরাইলকে আল্লাহ তাআলা আরেকটি নতুন শরীয়ত প্রদান করলেন। এই শরীয়তের কিতাব হলো ইনজিল। জবরও বাদ, তৌরিতও বাদ, বলবৎ হলো পৃথিবীর বুকে ইনজিল। ওই ইনজিল কিতাব এবং এই নবীর নবুয়ত এবং রিসালাত আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার প্রায় ছয় শত বছর, ছয় শত বছরের ঊর্ধ্বকাল যুগ পর্যন্ত সেই নবুয়ত এবং রিসালাত এবং সেই নবীর ইনজিল নামক কিতাব পৃথিবীতে কার্যকর ছিল, বলবৎ ছিল। এটার বিধান মানুষের জন্য করণীয়, পালনীয় সমস্ত বিধান তাদের জন্য বলবৎ ছিল। যখনই আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার বুকে আগমন করলেন, তখনই ওই ইনজিল নামক কিতাব তার কার্যকারিতা আল্লাহ তাআলা রহিত করে দিলেন। এমনিভাবে জবুরের কার্যকারিতা রহিত হয় ইনজিলের মাধ্যমে, তৌরিতের মাধ্যমে। তৌরিতের কার্যকারিতা আপনার রহিত হয়ে যায় ইনজিল নামক কিতাবের মাধ্যমে। ইনজিলের কার্যকারিতা আপনার ব্লান হয়ে যায়, তা বাদ দেওয়া হয়, তাকে বিলীন করে দেওয়া হয়, তার আইন, তার কার্যকারিতা আল্লাহ তাআলা রহিত করে দেন কুরআন নামক কিতাবের মাধ্যমে, যেটা কিয়ামত পর্যন্ত মানুষের জন্য বলবৎ থাকবে। তার মধ্যে একটি সাধারণ থেকে সাধারণ হুকুমের মাঝে, বিধানের মাঝে কেউ আপত্তিও করতে পারবে না এবং তার মধ্যে পরিবর্তন পরিবর্তনও ঘটাতে পারবে না। সেইটার নাম হলো কুরআনুল কারীম। এই কুরআনুল কারীমের এই কিতাবের সংবিধান, ওই রসুলের নবুয়তের যুগ, ওই রসুলের নবুয়তি, ওই রসুলের রেসালতি কিয়ামত পর্যন্ত মানুষের জন্য বলবৎ। এর মধ্যে কোনো ধরনের পরিবর্তন পরিবর্তন এবং রহিতকরণ কোনো কিছুই আর আসবে না। যতদিন আল্লাহ তাআলা এই পৃথিবী রাখবেন ততদিন পর্যন্ত সেই কোরআনের বিধান থাকবে। যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা সেই পৃথিবী রাখবেন সেই নবীর নবুয়ত থাকবে। এই যতদিন পর্যন্ত আল্লাহ তাআলা সেই পৃথিবী রাখবেন সেই নবুয়তের নবীর কার্যকারিতা পৃথিবীর বুকে বাকি থাকবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাকের মধ্যে বলছেন যে আমি ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা, আমি আপনাকে শাহেদ, সাক্ষীদাতা হিসাবে আমি আপনাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছি। সেই জায়গায় যাওয়ার আগে আমি যেটা বলতে চেয়েছিলাম আর কি, যে আল্লাহ তাআলা এই একজন নবীকে আমাদের জন্য প্রেরণ করেছিলেন, যিনি সমস্ত নবীর নবী, যিনি সমস্ত নবীর শিক্ষক, যিনি সমস্ত নবী এবং পৃথিবীর আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পৃথিবীর শেষ মুহূর্ত প্রতিটা মানুষের জন্য যিনি আদর্শ হিসাবে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন, সেই নবীর জন্মের মাস ছিল এই রবিউল আউয়াল। এই রবিউল আউয়াল মাসের আট তারিখ সবচেয়ে শক্তিশালী মত হলো রবিউল আউয়াল মাসের আট তারিখ সোমবার দিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। তবে দ্বিমত রয়েছে, আট তারিখ বারো তারিখ এর মধ্যে দ্বিমত রয়েছে, কিন্তু শক্তিশালী মত হলো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের আট তারিখ সোমবার দিন তিনি জন্মগ্রহণ করেছিলেন। আবার এটাও মত আছে যে রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার দিন তিনি জন্মগ্রহণ করেছিলেন।
এটা মোটামুটি মুসলমান হিসাবে সকলে জানা থাকা দরকার। গত জুমা আমি বলেছিলাম যে রসুলের জীবনী জানা, রসুলকে জানা, রসুলকে চেনা, এটা অপরিহার্য, প্রত্যেক মুসলমানের জন্য জরুরি কর্তব্য। নবীকে জানতে হবে, চিনতে হবে, বুঝতে হবে, তারপর না আপনি মানতে পারবেন। কি আপনি চিনেন না, জানেন না, মানেন, মানবেন কিভাবে? না চিনলে অবুঝ যদি থাকেন, অবুঝ সন্তানের মতো যদি থাকেন, তাহলে আপনি মানবেন কিভাবে, চিনবেন কিভাবে, বুঝবেন কিভাবে? মুসা আলাইহিস সালামের জীবনী থেকে এমন একটি ঘটনা পাওয়া যায়, যখন হযরত মুসা আলাইহিস সালাম বড় হয়ে উঠতেছিলেন, তিনি বৃদ্ধি তার বয়সের সাথে সাথে যখন তিনি বড় হতেছিলেন, রাজ পরিবারের মধ্যে যখন তিনি এই লালিত পালিত হচ্ছিলেন, সুঠাম সুস্বাস্থ্যের অধিকারী, এক তো আল্লাহ তাআলা তাকে কুদরতি শক্তি দিয়েই সৃষ্টি করেছেন। প্রত্যেকটা নবীর গায়ে চল্লিশ জন যুবক পুরুষের গায়ে যেমন শক্তি থাকে, একজন নবীর গায়ে আল্লাহ তাআলা তার চেয়ে বেশি শক্তি দান করেন। যেমন আমাদের নবীর জীবনের একটি ঘটনা পাওয়া যায়, শিশুকালে তো মানুষ খেলাধুলাকে বেশি পছন্দ করে, করে কি করে না? এটা এক সময়ের কথা, আমরা শিশুকালেও খেলাধুলা পছন্দ করতাম, রং তামাশা সেগুলা পছন্দ করতাম, কিন্তু আমাদের শিশুকালের অবস্থাটা এখনো পরিবর্তন হয় না। শিশুকালে যা করতাম এখনো তা করি। শিশুকালে টিভির সামনে বসে থাকতাম, এখন দাড়ি সাদা হয়ে গিয়েছে। ওই যে বিভিন্ন চিত্র দেখতাম, দাড়ি সাদা হয়ে গিয়েছে, বুড়া হয়ে গিয়েছি, চোখের শক্তি কমে আসছে, কিন্তু সেই চরিত্র আর অভ্যাস তো এখনো আমাদের যায় না। কি গেছেন? অধিকাংশেরই যায় না। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলছেন, চেহেল সাল আমর আজিজাত গুজাশ মেজাজে তু আজহালে তিফলি নাগাশ। তোমার জীবনের মূল্যবান চল্লিশটি বছর অতিবাহিত হয়ে গেল, কিন্তু তোমার শিশুকালের চরিত্র, শিশুকালের স্বভাব, শিশুকালের প্রকৃতি তোমার মাঝ থেকে এখনো বিলুপ্ত হয়নি, এখনো দূরীভূত হয়নি। তুমি শিশুকালের শিশু সম্ভব অভ্যাস নিয়েই তুমি এখনো চলে আসো। যাক, যে ঘটনা বলতেছিলাম, শিশুকালে মানুষ একটু রং তামাশা, খেলাধুলা, নাচ গান এটা একটু পছন্দ করে। আমরা আমাদেরকে তো সত্তা কুদরতি ভাবে কি করেন নাই, ও অপারেশন করে আমাদেরকে ওই কুদরতি শক্তি আমাদের মাঝে ঢুকিয়ে দেন নাই। আল্লাহ রসুলের জন্মের পর থেকেই শিশু বয়সে, দুই বছর বয়সে আল্লাহ অপারেশন করে শিশু সুলভ যে সমস্ত প্রকৃতি ছিল তার মাঝে সেই প্রকৃতিগুলাকে ধুয়ে মুছে ওই হাউজে কাউসারের পানি দিয়ে ধুয়ে মুছে আল্লাহ তাআলা পবিত্র করে তার মাঝে ওই অন্যতম আল্লাহর কুদরতি শক্তি তার এই সিনার মাঝে, তার এই বুকের মাঝে, তার প্রকৃতির মাঝে আল্লাহ স্থাপন করে দিয়েছিলেন।
এরপরে আরো একাধিকবার, চারবার সেই অপারেশন করে ওই জাগতিক যুগের জাগতিক দুনিয়ার সমস্ত বাতিলকে বের করে দিয়ে আল্লাহর পরজগতের কুদরতি শক্তিকে আল্লাহ রসুলের সেই সিনা মুবারকের মধ্যে আল্লাহ ঢুকিয়ে দিয়েছিলেন। এজন্য শিশুকালের প্রকৃতিও ভালো লাগে না, আবার যৌবনের যৌবনীর যে তামাশা, পাগলামি যে স্বভাব, সেটাকেও আল্লাহ রসুল কোনোদিন ভালোবাসেন না। আবার বৃদ্ধ বয়সের যে সমস্ত মানুষের উগ্রমি, সেটাও আল্লাহ রসুলের কাছে ছিল না, সেটাকেও তিনি ভালোবাসেন না। কেন? এগুলাকে আল্লাহ তাআলা ধুয়ে মুছে আল্লাহ রসুলের সিনা থেকে আল্লাহ আগেই অপারেশনের মাধ্যমে আল্লাহ দূর করে দিয়েছিলেন। সেই শিশু প্রকৃতির তিনি ছিলেন না। যুবকরা যাবে, ওই শিশুরা যাবে এক বিয়ে অনুষ্ঠানে, আরবের সম্ভ্রান্ত এক পরিবারের বিয়ে অনুষ্ঠান। বন্ধুরা মনে করলো মোহাম্মদ তো কোনো অনুষ্ঠানে যায় না, এবার যেতে যেতেই হবে, নিয়ে যাব তাকে। সবাই মিলে ধরলো, রং তামাশা করে, কেউ হাতে, কেউ পায়ে, কেউ কোমরে, আবার কাঁধে নিয়ে এভাবে চললো, যাও তুমি যে বানা যাবে না, এবার তোমাকে নিয়েই যাব। ঘটনা ঘটলো কি, কিছুদিন যাওয়ার পরে আল্লাহ রসুল ঘুমিয়ে গেলেন। সাত আটজন যুবক আল্লাহ রসুলকে বহন করে নিতে যাচ্ছিলেন। আটজন যুবক, এই শিশু বয়সে, অল্প বয়সে আটজন যুবক বহন করে নিয়ে যাচ্ছেন। কিন্তু কিছু দূর যাওয়ার পরে আল্লাহ রসুল ঘুমিয়ে গেলেন। এই ঘুমন্ত অবস্থায় আল্লাহ রসুলকে ওই আটজন যুবক, আটজন সমবয়সী তার বন্ধুরা, যারা আল্লাহ রসুলের সবাই আল্লাহ রসুলের বয়সের চেয়ে বেশি ছিল, তারা শক্তিশালী ছিল, কিন্তু তাকে কেউ বহন করতে পারেনি। আটজন সবাই অক্ষম হয়ে গেল। আল্লাহ রসুলের শরীরের বার এত বেড়ে গেল যে আটজন মানুষ তাকে বহন করে নিতে অক্ষম হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। সবাই নামিয়ে দিল, তাকে আর নিতে পারলো না, রাস্তায় রেখে গেল। সুবহানাল্লাহ। আরবের মাঝে একজন পালোয়ান ছিলেন, বীর ছিলেন, সারা পৃথিবী খ্যাত রুকানা নামক একজন বীর বাহাদুর ছিলেন, যাকে আল্লাহ রসুল ইসলামের দাওয়াত দিয়েছিলেন। এই রুকানা বলল, তোমার ইসলামের দাওয়াতকে আমি গ্রহণ করব যদি তুমি আমাকে ওই শারীরিক প্রতিযোগিতায় কুস্তি মল্ল যুদ্ধে যদি তুমি আমাকে পরাস্ত করতে পারো, আমাকে হারাতে পারো, তাইলে তোমার নবুয়তকে আমি বিশ্বাস করব, তোমার উপর ঈমান আনবো, তার বিনিময়েও তোমাকে দেব যদি তুমি আমাকে হারাতে পারো। ওই যে আমার বিশাল ছাগলের পাল দেখতেছো, ওই ছাগলের পাল থেকে বেঁচে বেঁচে চল্লিশটি ছাগল আমি তোমাকে দিয়ে দেব, এবং তোমার এই সত্য যে আহ্বান তুমি নিয়ে এসেছো সেই আহ্বানকে আমি গ্রহণ করব।
ইতিমধ্যে সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেলেন, আল্লাহ রাসূলকে হঠাৎ করে পাচ্ছেন না। কিন্তু ওই রুকানা বাহাদুর বীর মল্ল যুদ্ধে কুস্তিতে যে পৃথিবী খ্যাত, পৃথিবীর কোনো মানুষ যার সাথে কুস্তি করে যাকে হারাতে পারে না, হঠাৎ করে সাহাবায়ে কেরামের মনে চিন্তা জাগলো, নাকি মুহাম্মদুর রাসূলুল্লাহ ওই এদের এই রুকানার কাছে নিয়ে চলে গিয়েছেন দাওয়াত দিতে। এইভাবে সবার মনে একটা ধারণা সৃষ্টি হলো, সবাই চললেন সেই উপত্যকার দিকে। যায় দেখেন ঠিক ওই আল্লাহ রসুল সেখানে রুকানার সাথে কথা বলছেন, তার সাথে কন্ট্যাক্ট করতেছেন, তাকে ইসলামের দাওয়াত দিলেন। এক পর্যায়ে কুস্তি শুরু হবে। কার সাথে? পৃথিবী খ্যাত মল্লযুদ্ধে শারীরিক প্রতিযোগিতায় যিনি পৃথিবী খ্যাত এমন একজন ব্যক্তির সাথে আল্লাহ রসুল কি করবেন? কুস্তি খেলবেন। কুস্তি খেলা শুরু হলো। একটা পুতুলের মতো আল্লাহ রসুল তাকে ধরে একটা পুতুলের মতো তাকে মাটিতে শুয়ে দিয়ে তার বুকের উপর চেপে বসলেন। বলেন সুবহানাল্লাহ। একটু সামান্য পরিমাণ কষ্ট আল্লাহ রসুলের হয়নি। রুকানা অবাক হয়ে গেল, পৃথিবীতে কোনো বীর বাহাদুর আজ পর্যন্ত আমার গা স্পর্শ করতে পারে না, মুহাম্মদের গায়ে এত শক্তি কোথা থেকে এলো? সে আমাকে পরাজয় করে ফেললো, আমাকে পরাস্ত করে ফেললো। রুকানা বুঝতে পারতেছে না এটা কোন শক্তি, কোন শক্তির বলে সে আমাকে পরাস্ত করলো। এবার সে উঠে একটু গা ঝাড়া দিয়ে বলে, মুহাম্মদ, আমি তো বুঝতে পারতেছি না তুমি আমাকে কিভাবে হারালে, এটা মনে হয় আমি কোনো দুর্বলতার শিকার হয়েছি। আচ্ছা, আবারও তোমার সাথে কুস্তি হবে, আবারও চল্লিশটার কোন কন্টাক্ট কত হলো? আশি। আল্লাহ রাসূল আবারও তাকে ধরে একটি পুতুলের মতো তাকে মাটিতে ফেলে দিয়ে তার বুকের উপর চেপে বসলেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু রুকানা সেটা মেনে নিতে পারতেছে না, তার সেই বিপর্যয়, তার সেই পরাজয় সে মেনে নিতে পারতেছে না। এবার আবার সে কন্টাক্ট করলো, আরো চল্লিশটা, তিন চারা একশো বিশ। এবারও আগের মতোই রুখানাকে আল্লাহ রসুল হারিয়ে ফেললেন। বলেন সুবহানাল্লাহ। এবার রুখানা বলে, আমি তোমার সাথে যা কন্টাক্ট করেছিলাম চল্লিশ একশত বিশটি ছাগল দেওয়া তোমার ইচ্ছা মতো আমার সেই ছাগলের পাল থেকে তুমি বেছে বেছে কন্টাক্ট অনুযায়ী তুমি ছাগলকে নিয়ে নাও, আমি তোমার সত্য ধর্মকে, তুমি যে ধর্মের দিকে আমার বাপদাদার ধর্মের বিপরীত যে ধর্মের দিকে তুমি আহ্বান করছো, আমি সেই ধর্ম গ্রহণ করব না, কিন্তু কন্টাক্ট মোতাবেক তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও। আল্লাহ রসুল অস্বীকার করলেন যে আমি তোমার সেই কন্টাক্টকৃত ছাগল আমি নিতে পারি না যতক্ষণ পর্যন্ত তুমি ওই আমার সত্যের দাওয়াতকে গ্রহণ না করবে। বলেন সুবহানাল্লাহ। তাই আল্লাহ তাআলা ওই কুদরতি শক্তি দিয়েই রসুলকে প্রেরণ করেছেন। আর এই রসুল ছিলেন, আমাদের রসুল ছিলেন সার্বজনীন, পৃথিবীর সমস্ত মানুষের জন্য আদর্শ। ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরা ওয়া নাযীরা। আমি আপনাকে পৃথিবীর তামাম মানুষের জন্য
যথেষ্ট হিসাবে, অর্থাৎ কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের জন্য আপনিই যথেষ্ট, আপনার পরে আর কোনো নবী আসার প্রয়োজন পড়বে না। আমি আপনাকে খাতামুন নাবিয়িন করে, সর্বশেষ রসুল করে, সমস্ত মানুষের জন্য আদর্শ করে আমি আপনাকে প্রেরণ করেছি। কাফাতাল লিন্নাস, অন্য কারো আদর্শের প্রয়োজন পড়বে না, ঈসার আদর্শের প্রয়োজন পড়বে না, মুসার আদর্শের প্রয়োজন পড়বে না, দাউদ আলাইহিস সালামের আদর্শের প্রয়োজন পড়বে না, লক্ষাধিক নবী রসুল কারো আদর্শের কোনো প্রয়োজন পড়বে না। একমাত্র আপনি রসুলের আদর্শই সারা পৃথিবীর মানুষের জন্য যথেষ্ট। সুতরাং সেই রসুলের আদর্শকে আমাদের গ্রহণ করতে হলে রসুলের জীবন সম্পর্কে আমাদের জানা অতি প্রয়োজন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই বিষয়ে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। হাযা।